হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব লাচ্চা সেমাইয়ের মধ্যে একটি মাত্র ডিম দিয়ে মজাদার একটা পিঠার রেসিপি। সেমাই ও ডিম দিয়ে তৈরি আজকের এই মজাদার পিঠাগুলো একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আর এই পিঠাগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। মাত্র একটি ডিম আর লাচ্চা সেমাই দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের পিঠার রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে সেমাই ও ডিম দিয়ে লোভনীয় স্বাদের পিঠাগুলো কিভাবে তৈরি করছি। সেমাইয়ের পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে দেখুন একটা ছোট বাটি নিয়েছি। এখন এই বাটিটার মধ্যে আমি একটি মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য এই ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে পিঠা তৈরি করার 30 মিনিট আগে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন পিঠাগুলো তৈরি করার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। তারপর এই মিক্সিং বোলটাতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ লাচ্চা সেমাই। আজকে সেমাইয়ের পিঠা তৈরি করার জন্য আমি এখানে লাচ্চা সেমাইটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লাচ্চা সেমাইয়ের পরিবর্তে লম্বা সেমাই দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পারছেন সেমাইগুলো মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সেমাইগুলোকে আমাদের খুব ভালোভাবে হাত দিয়ে একটু ছোট করে ভেঙে নিতে হবে। যেহেতু আজকের পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, আর লাচ্চা সেমাইগুলো কিন্তু এমনিতেই নরম হয়, তাই সেমাইগুলো ভেঙে নিতে কিন্তু খুব বেশি একটা সময় প্রয়োজন হবে না। বন্ধুরা দেখতেই পারছেন সেমাইগুলো আমাদের একদম ছোট করে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। এর জন্য এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব। প্রথমেই সেমাইগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দেওয়া যাবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে গুঁড়া দুধ হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে দিলে পিঠাগুলো খেতে অনেক বেশি মজাদার হবে। তারপর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচের গুঁড়া। যেহেতু এখানে ডিম অ্যাড করা হবে তাই সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের যে বাজে স্মেলটা রয়েছে এটা থাকবে না। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে 1/4 টিস্পুন দিয়ে দিলেই হয়ে যাবে। সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমটা।
এখন এই সব কিছু উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে আমি একটা ডোর মতো তৈরি করে নিব। মেশানোর সময় প্রথমেই এই ডোটা অনেক বেশি স্টিকি মনে হতে পারে, কিছুক্ষণ মেশাতে থাকলে এটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা, ঈদের মেহমান আপ্যায়নে সেমাই দিয়ে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। একদম কম সময়ে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। সেমাই ও ডিম দিয়ে একবার যদি এই পিঠাগুলো মেহমানদের খাওয়ানো হয়, এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। আর আপনার কাছে অবশ্যই জানতে চাইবে এই পিঠাগুলো কিভাবে বানানো হলো। তাই অবাক করা লোভনীয় স্বাদের আজকের একটিমাত্র ডিম আর সেমাই দিয়ে তৈরি এই পিঠাগুলো বানাতে চাইলে ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, দেখতেই পারছেন সেমাই দিয়ে এই পিঠাগুলো তৈরি করার জন্য সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আর দেখুন, সেমাইয়ের এই ডোটা এখন অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এখন সেমাইয়ের মিশ্রণটা সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি আপনাদের মাঝে পিঠাগুলো তৈরি করে দেখাবো। আর এ সময়ের মধ্যেই সেমাইয়ের মিশ্রণটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর, দেখতেই পাচ্ছেন সেমাইয়ের মিশ্রণটা আমাদের খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তাই সেমাইয়ের মিশ্রণটা আমি আবারও কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর কিছুক্ষণ মথে মথে সেমাইয়ের এই মিশ্রণটা আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে প্রেস করে আমি একটা মোটা সাইজের রুটির মতো তৈরি করে নিচ্ছি। সেমাইয়ের আজকের পিঠাগুলো তৈরি করার জন্য এটাকে কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, একটু মিডিয়াম সাইজ করে তৈরি করে নিতে হবে। এই রুটিটা অনেক বেশি মোটা হলে পিঠাগুলো তেলে ভাজার পর এগুলো কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, তাই মিডিয়াম পুরুত্বের এটাকে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে চেপে চেপে রুটির মতো এটাকে তৈরি করে নিয়েছি। আর সাইডে যে অসমান অংশগুলো রয়েছে এগুলোকে আমি হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন, আজকের পিঠাগুলো তৈরি করার জন্য আমি কুকি কাটারের হার্ট শেপটা নিয়েছি। তারপর এই শেপটা দিয়ে আলতো হাতে প্রেস করে পিঠা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটারের মধ্যে কিন্তু আরও অনেক রকমের শেপ রয়েছে, সেগুলো দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আবার হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে তাহলে যে কোনো কৌটার মুখ দিয়ে খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখতেই পারছেন কুকি কাটারের সাহায্যে কি সুন্দর খুব সহজেই পিঠাগুলো কেটে নেওয়া যাচ্ছে। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার কুকি কাটারের সাহায্যে খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে।
এখন পিঠাগুলোর সাইডের যে অসমান অংশগুলো রয়েছে এগুলোকে আমাদের হাত দিয়ে একটু সমান করে নিতে হবে, তা না হলে পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি পিঠা খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতেও কি সুন্দর কিউট হয়েছে। এখন এই পিঠাটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠার সাইডের অসমান অংশগুলো চেপে চেপে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এটাকেও আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা হঠাৎ যদি পিঠা খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু সেমাই আর ডিম দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, কিংবা বাড়িতে হঠাৎ মেহমান চলে এলে একদম কম সময়ে ডিম আর সেমাই দিয়ে এই পিঠাগুলো তৈরি করে সার্ভ করতে পারেন। মেহমান এই পিঠাগুলো খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা দেখুন আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন সেমাই ও ডিম দিয়ে তৈরি এই পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। প্রতিটি পিঠাই হয়েছে অনেক বেশি আকর্ষণীয়। এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো তেলে ছাড়ার ক্ষেত্রে আমাদের কিন্তু তেলের টেম্পারেচারটা অবশ্যই খেয়াল করতে হবে। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো ছাড়লে পিঠাগুলো কিন্তু উপরটা পুড়ে যাবে আর পিঠাগুলোর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মিডিয়াম হিটে পিঠাগুলোর দুটি পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা দেখুন পিঠাগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমরা পিঠাগুলোকে তুলে নিব। তার জন্য একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো পিঠা তেলের মধ্যে ভাজা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। একদম কম সময়ে ঝটপট লাচা সেমাই আর একটি মাত্র ডিম দিয়ে পিঠা তৈরি করে দেখিয়েছি। সেমাই দিয়ে তৈরি এই পিঠাগুলো একবার কাউকে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা দেখুন প্রতিটি পিঠা হয়েছে অনেক বেশি লোভনীয় আর অনেক বেশি আকর্ষণীয়। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের সেমাই ও একটি মাত্র ডিম দিয়ে মজাদার ইউনিক পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আলু আর আটা দিয়ে মজাদার একটা পিঠা তৈরির রেসিপি। বিকেলে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই পিঠাগুলো একদম অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে। আলু আর আটা দিয়ে এই পিঠাগুলোকে আমরা নাস্তাও বলতে পারি। নাস্তা বা পিঠা যেটাই বলি না কেন, আলু দিয়ে তৈরি এই পিঠাগুলো খেতে হবে অনেক বেশি মজাদার। এই পিঠাগুলো একবার কাউকে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলু দিয়ে আজকের পিঠাগুলো কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি আগেই খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আজকে পিঠা তৈরি করার জন্য আমি এখানে দুইটা আলু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। এখন আমাদের আলুগুলোকে কেটে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা নাইফের সাহায্যে আলুগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পারছেন আলুগুলো আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই আলুগুলোকে সিদ্ধ করে নিব। তার জন্য আলুগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর এই আলুগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে আলুগুলোকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আলু দিয়ে এই পিঠাগুলো খেতে হয় অনেক বেশি টেস্টি। একদিন বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে আমাদের পানি থেকে তুলে নিতে হবে। তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে পানি ঝরিয়ে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আজকের আলু দিয়ে পিঠাগুলো তৈরি করার জন্য আলুগুলোকে আমাদের গরম অবস্থায় খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের উপর চিকন ছিদ্রযুক্ত একটা স্ট্যান্ডার নিয়ে নিয়েছি। এখন এই স্ট্যান্ডারটার মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হাতের সাহায্যেও করে নিতে পারেন। তবে আলুগুলো ম্যাশ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো প্রকার বড় টুকরো না থাকে। আলুর মধ্যে বড় টুকরো থাকলে পিঠাগুলো কিন্তু একদমই ভালো হবে না। তাই আমার মতো চাইলে এরকম চিকন স্ট্রেনারের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো আমার খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে স্ট্রেনার থেকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ম্যাশ করা আলুগুলো স্ট্রেনার থেকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরি করার জন্য এই আলুগুলোর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব। ফার্স্টে ম্যাশ করা আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা চালের আটাও অ্যাড করতে পারেন। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল।
আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ। এখন এই সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে পিঠার এই মিশ্রণটা হালকা স্টিকি মনে হতে পারে, পরবর্তীতে হাত দিয়ে মেশানোর পর এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে শক্ত একটা ডোর মতো তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আলু আর আটার এই ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে শক্ত একটা ডোর মতো তৈরি করে নিয়েছি। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন একটা বোর্ডের উপর একটা প্লাস্টিক পেপার নিয়ে নিয়েছি। এখন এই প্লাস্টিক পেপারটার মধ্যে আমি আলু আর আটার ডোটা নিয়ে নিচ্ছি। আলু আর আটার ডোটা প্লাস্টিক পেপারের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি হাত দিয়ে আলতো হাতে প্রেস করে এই ডোটাকে প্লাস্টিক পেপারের মধ্যে সমান করে নিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে বেলে এটাকে আমি একটু মোটা সাইজের রুটির মতো তৈরি করে নিচ্ছি। এই রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না, একটু মিডিয়াম পুরুত্বের এই রুটিটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে প্লাস্টিক পেপারের মধ্যে রুটি না বেলে সরাসরি বোর্ডের উপর রুটি বেলে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে এভাবে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে আর একই সাইজের হবে। দেখতে পাচ্ছেন রুটিটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা নাইফের সাহায্যে এই প্লাস্টিক পেপারটাকে সাইড দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্লাস্টিক পেপারটা আমাদের খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন আজকের পিঠাগুলো তৈরি করার জন্য এখানে দেখুন আমি একটা গোল শেপের কুকি কাটার নিয়েছি। আর এই গোল শেপের কুকি কাটারের সাহায্যে এক সাইড দিয়ে আমি হাফ মুন শেপে পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো শেপে পিঠাগুলো কেটে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি কুকি কাটারের সাহায্যে হাফ মুন শেপে পিঠাগুলো তৈরি করে নিব। বন্ধুরা দেখুন আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলা আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো পিঠা ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু আমাদের অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হবে। অতিরিক্ত হিটে পিঠাগুলো ভাজলে পিঠাগুলো পুড়ে যাবে। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব। আর উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এই পিঠাগুলোকে খুব ভালোভাবে একটা স্ট্যান্ডারের সাহায্যে তেল ছড়িয়ে তুলে নিব।
দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমাদের তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিব। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো পিঠা আমাদের তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাগুলোকে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় লাগছে। পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, এগুলো খেতেও হয়েছে অনেক বেশি মজাদার। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। শুধুমাত্র আলু আর আটা দিয়ে মজাদার মুচমুচে একটা পিঠা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের পিঠার রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।